This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
তখনও লোকসভা ভোট মেটেনি। এমন একটা দিনে পশ্চিম মেদিনীপুরের পিংলায় সভা করতে গেলেন মুখ্যমন্ত্রী।
तो मोदी के हटाना है कि नहीं हटाना है? अगर हटाना है तो छोड़िए और कोई पार्टी।
মমতা বন্দ্যোপাধ্যায় বললেন,
এটা আমার ভুল যে আমি বলেছিলাম বদলা নয় বদল চাই, তাই আমরা রবীন্দ্রসঙ্গীত আর নজরুল সঙ্গীত বাজিয়েছিলাম। এটা আমার ভুল, এটা আমি বলেছিলাম বদলা নয় বদল চাই।
ভোট মিটে গেল, বিরোধীদের যাবতীয় আক্রমণের জবাব ব্যালটে দিল তৃণমূল। এবার বাতাসে ভাসছে রাজ্যের শাসকের নতুন উপলব্ধি। স্থান সন্দেশখালী।
বিধায়ক সুকুমার মাহাতোর পক্ষ থেকে জানানো যাচ্ছে যে তৃণমূল কংগ্রেস কোনো হিংসা, বিদ্বেষ ও ধর্মীয় উস্কানি পছন্দ করে না। মাননীয় মমতা ব্যানার্জির আদেশে সন্দেশখালী বিধানসভার শান্তি প্রতিষ্ঠা করার জন্য আপনাদের পাশে থেকে বিধায়ক লড়াই করে চলেছেন। যদি কোনরূপ দুষ্কৃতী কোনরূপ ভাবে কোনো অশান্তি করে, সঙ্গে সঙ্গে পুলিশ ও সম্মানীয় বিধায়ক সুকুমার মাহাতোর ফোন নম্বরে যোগাযোগ করুন।
হাজার হোক, মানুষের মন তো ক্ষণে ক্ষণে বদলে যেতেই পারে। হয়তো ওই শুনলেন যে যেটা বলছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, বদলা নয় বদল চাই, এটা তার ভুল ছিল, তিনি ভুল বুঝেছিলেন। হয়তো ভোট চলাকালীন তার মনে হচ্ছিল এটা তার উল্টোটা হওয়ার কথা, মানে নো মার্সি, বিন্দুমাত্র ক্ষমা প্রদর্শন করা যাবে না। আগেরটা একটা পরিপ্রেক্ষিতে মনে হয়েছিল, তাই রবীন্দ্রসঙ্গীত শুনিয়েছিলেন। পরেরটা ওই যুদ্ধ যুদ্ধ ভাবের মধ্যে একটা সবাই যখন ফুটছেন তখন একটা বার্তা, ফলে বার্তাটার আঁচটা বদলে গেছিল। হতেই পারে যে সেই আঁচে হাত পা সেঁকতে সেঁকতে কারোর মনে হলো বদল নয়, বদলাই দরকার। এবার বিরোধীরা তারা যদি বেশি বাড়াবাড়ি করে, এটা তো চিরকাল শাসক দল এরকমই ভেবে এসছে যে এই বাড়াবাড়িটাকে কখনো বরদাস্ত করা যায় না, তাদের উচিত শিক্ষা দেওয়া দরকার। কিন্তু ভোট মিটে গেলে ব্যাস, তখন সেই মানসিকতায় বদল চলে আসে। ছোটোবেলায় অনেক কিছু এরকম দেখেছি জানেন তো। টম অ্যান্ড জেরির একটা এপিসোড দেখেছিলাম মনে আছে জানেন তো, সেখানে টমের মাথার ওপর জেরি একটা বাড়ি মারলেই টমের মানসিকতা একদম বেবাক বদলে যেত। অন্য সময় সারাক্ষণ জেরির পেছনে দৌড়চ্ছে তাকে ধরার জন্য, কিন্তু যেই মাথার ওপর একটা ডান্ডার বাড়ি খেত সে হঠাৎ মাটির মানুষ হয়ে যেত, উল্টে সব খাবার দাবার এনে জেরিকে সার্ভ করতো। কিন্তু আবার যেই সেকেন্ড ধাক্কাটা কোনো কারণে মাথার মধ্যে খেয়ে যেত, আবার সে সেই পুরনো টমে পরিণত হতো, তারা শুরু করতো জেরিকে। এই এখনও সেরকম মনে হচ্ছে। ভোট এসছিল, তাই মানসিকতাটা একটা অন্যরকম হয়ে গেছিলো, একটা বেশ জিঘাংসাপূর্ণ, সেই হাল্লার রাজার মতো জানেন তো, সেই গুপি গাইন বাঘা বাইনে হাল্লা চলেছে যুদ্ধে বলে যেরকম ঝাঁপিয়ে উঠতেন সন্তোষ দত্ত, ঠিক সেরকম সেই যুদ্ধের ঘোরটা কেটে যেতেই তিনি তো একদম মাটির মানুষ। সেই জিজ্ঞেস করেছিলেন রাজকন্যা কি কম পড়িয়াছে? মানে এই যে ট্রান্সফরমেশনটা, আমি জাস্ট এটাই বোঝাতে চাইছি যে পরিস্থিতি অনুযায়ী ট্রান্সফর্ম হয়। এখন সেই ভোট টোট মিটে গেছে, তাই জন্য বিরোধীদের জন্য হয়তো মায়া হচ্ছে, হয়তো মনে হচ্ছে যে এমনিতেই হেরে ভূত হয়ে গেছে ওরা, ওদের সঙ্গে আর বদলা বদলা খেলার তো কোনো মানে হয় না। তাই হয়তো এখন ওই তৃণমূল মাইকে করে প্রচার করছে, কোনো রকম সন্ত্রাস বরদাস্ত নয়, কোথাও কোনো রকম হিংসায় মদত দেওয়া যাবে না, আইন হাতে তুলে নেওয়া যাবে না। মমতা বন্দ্যোপাধ্যায় একদম কড়া নির্দেশ দিয়ে দিয়েছেন, কোথাও যেন কোনো হিংসা টিংসা না হয়, ভোট পরবর্তী হিংসা। শুনলেন তো সন্দেশখালিতে মাইক বাজিয়ে কি প্রচার করা হচ্ছে, বলা হচ্ছে মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের আদেশ, সন্দেশখালী বিধানসভায় কোনো রকম সন্ত্রাস করা যাবে না, সন্ত্রাসে মদত দেওয়া যাবে না। আচ্ছা, শুনতে শুনতে আমার মনে হচ্ছিল জানেন তো, যে এই ঘোষণাটা যখন করা হচ্ছে, যখন বলা হচ্ছে যে কোনো রকম সন্ত্রাস করা যাবে না, এই মাইকে করে ঘোষণা করে এই হুঁশিয়ারিটা যে দেওয়া হচ্ছে, এটা কেন দেওয়া হচ্ছে? তাহলে কি কোথাও সত্যিই সন্ত্রাস টন্ত্রাস শুরু হয়ে গেছিল নাকি? মানে ভোট পরবর্তী হিংসা সেটা হচ্ছে বলেই কি একেবারে শীর্ষ স্তর থেকে গ্রাসরুট লেভেলে সচেতনতা জাগিয়ে তোলার জন্য এই বিশেষ প্রচার অভিযান? বলতে হচ্ছে বাবা এরকম করিস না, ভোটের বাক্সে যা বদলা নেওয়ার হয়ে গেছে, হাতে বা ভাতে মেরে আর কাজ নেই। দেখুন, কোনো প্রশ্ন মনে জাগলেই তো হলো না, জিজ্ঞাসার নিরসনও তো করা দরকার। আর প্রশ্নটা জাগছে কেন? কারণ ভোট পরবর্তী হিংসা সংক্রান্ত বিষয় আশয় যখনই মনের মধ্যে আসে, আমাদের তো বেশি পেছনে যেতে হয় না। একবার খেয়াল করে দেখুন, বিধানসভা ভোটের পর বা এই পঞ্চায়েত ভোটের পর, পঞ্চায়েত ভোটে তো ওই বললাম, আমরা বারবার বলি যে এমন অবস্থা হয়েছিল একটা সময়ের পর আমরা আমাদের সহনাগরিকদের কতজনকে প্রাণ হারাতে হয়েছে সেই হিসেব করাটা বন্ধ করে দিয়েছিলাম। সত্যি কথা, এই ভোটগুলো আমরা বলি উৎসব, এই লোকসভা ভোটকেও বলা হচ্ছে গণতন্ত্রের সব থেকে বড় উৎসব, কিন্তু আমাদের কাছে এই ভোট পরবর্তী সময়টা হচ্ছে সব থেকে বেশি আতঙ্কের। এবারের এই ভোট পর্বটা শেষ হয়েছে তো ৪৫ দিনে, লম্বা উৎসব। আচ্ছা, কুরুক্ষেত্রের যুদ্ধ সেটা কতদিন চলেছিল? 18 দিন। 18 দিনেই যা মারামারি কাটাকাটি হয়েছিল বলে ওই মহর্ষি বেদব্যাস লিখে গেছেন, ভোটের ৪৫ দিন ধরে সেই যুদ্ধ চললেও কিন্তু কিচ্ছু হয়নি, একদম ধারে কাছে কিছু নেই, একদমই কিছু নেই। কিন্তু একেবারেই কি কিছু হয়নি? তাহলে কলকাতার মাহেশ্বরী সদনে কারা রয়েছেন? রাজ্য বিজেপি তো বলছে সন্দেশখালী, বসিরহাট বা জয়নগর থেকে আক্রান্ত কর্মীদের এনে ওখানে রাখা হয়েছে, এটা তাদের শিবির। কলকাতায় তাদের শিবির করতে হচ্ছে, গ্রামাঞ্চলে তাদের নেতা কর্মী যারা আক্রান্ত, যারা আহত, যারা বাড়ি ছাড়া, তাদের জায়গা দেওয়ার জন্য। বিজেপির নেতারা কি মিথ্যে কথা বলছেন? দেখুন, ভোটের যা ফলাফল তাতে নিঃসন্দেহেই দুই 24 পরগনার নাম পাল্টে সবুজ পরগনা লিখে দেওয়া যায়। এরকম একটা একচেটিয়া অধিকার কায়েমের পর তৃণমূল কর্মীরা কি ওই দুই জেলায় শান্তির ললিত বাণী শোনাচ্ছেন? মানে বদলার বাণী শুনে যাদের ভেতরে বদলার ইচ্ছে তৈরি হয়েছিল, তারা কি সব চেপে চুপে রেখে ঢেকে দিয়ে বসে আছেন, ইচ্ছে দমন করছেন? বিজেপির অভিযোগ শুনে তো সেটা মনে হচ্ছে না। বদলার ইচ্ছে তার মানে একেবারে দমন করেনি তৃণমূল, যদি ওই অভিযোগগুলো সত্যি হয়। আর দেখছি তো এতজন মানুষ ব্যান্ডেজ বাঁধা, আর শুধু বিজেপি কেন, বামেরাও তো বলছে যে হাওড়ার বাঁকড়ার ধুলাগড়ে তাদের বুথ এজেন্টদের বাড়িতে হামলা হয়েছে। আইএসএফ বলছে হাওড়ার জগৎবল্লভপুরে তাদের কর্মীর বাড়িতে হামলা করেছে তৃণমূল। এত অভিযোগ চারপাশ থেকে, সব ভিত্তিহীন, সব মিথ্যে অভিযোগ, সাজানো। সাজানোটা এখন এই ভোটের বাজারে চলছে, জানেন তো, এই সন্দেশখালির পর থেকে। দেখুন, সন্দেশখালিতে লিড পেয়েছেন বিজেপির রেখা পাত্র, সেখানে তার মানে একটা ভিত্তি আছে, মানে যাদের ভেতরে আর কি ওই বদলার আগুনটা জ্বলে উঠেছে, তাদের বদলার আগুন জ্বলে ওঠার একটা কারণ তো দেখতে পাচ্ছি, হয়তো সেই জন্যই সেখানে মাইকে করে প্রচার করছে। এই প্রচারের কারণটা বুঝতে পারলাম, কিন্তু তার বাইরে গোটা রাজ্যে সেখানে যে ভোট পরবর্তী হিংসা একেবারে হচ্ছে না, সেটা কেন বলা যাচ্ছে না বলুন তো?
একা আমার ছেলেকে নিয়ে আমার মায়ের ঘরেতেই আছি।
তা সত্ত্বেও আমার পিছা ছাড়েনি এই কাউন্সিলর।
পিছু ছাড়ছে না সন্ত্রাস, হিংসা, হুমকি, এই শব্দগুলো রাজনৈতিক অভিধান থেকে মোছা যাচ্ছে না কিছুতেই। 4 জুন 2024 ভোটের রেজাল্টের দিন বিকেলে খুন হয় সোনারপুরে। খুন হন তৃণমূলের প্রাক্তন পঞ্চায়েত সদস্য প্রসেনজিৎ সাহা। 5 জুন 2024 নদিয়ার চাপড়ায় খুন হলেন মুসলিম শেখ। গুলি করে খুন করা হয় তৃণমূল কর্মী মুসলেমকে। 13 মে 2024 চতুর্থ দফার ভোটের সময় কেতুগ্রামে খুন হন তৃণমূল কর্মী মিন্টু শেখ। বোমা মেরে ভোজালি দিয়ে কুপিয়ে খুন করা হয় মিন্টুকে। শাসকের গোষ্ঠীদ্বন্দ্ব অথবা শাসক বিরোধী চাপানুতর, দায় ঠেলাঠেলি যেমন চলছে তেমনই চলছে সমান্তরাল সন্ত্রাসও।
আমরা পার্টি করি টিএমসি, ওরা বিজেপি করে।
ডায়মন্ড হারবারে অশান্তি না হওয়ার বার্তা দিয়েছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সন্দেশখালিতে তৃণমূলের তরফে মাইকিং করে অশান্তি বন্ধের আহ্বান জানিয়ে দেওয়া হচ্ছে খোদ মুখ্যমন্ত্রীর বার্তা। তারপরেও অশান্তি কমছে কি?
রাস্তার পাশে আমার একটা গাড়ি ছিল, গাড়িটা ওরা খালে উল্টে ফেলে দিয়েছে।
ভাঙড়ে আইএসএফ এর ওপর হামলার অভিযোগ উঠেছে। পাল্টা অশান্তির দায়ে ভাঙড়ের একাধিক আইএসএফ নেতাকর্মীকে পাকড়াও করেছে পুলিশ। হামলার মুখে সিপিআইএমও। হাওড়ার বাঁকড়ায় সিপিআইএম এর বুথ এজেন্ট আক্রান্ত।
পাট পাট করে তিনবার মিছিল করেছে, এই জায়গায় বোমবাজি, গালাগালি, খেস্তাখিস্তি।
বিষ্ণুপুরের কোতলপুরে বিজেপি সমর্থকদের মারধরের পাশাপাশি মহিলা বয়স্কদের ছাড়া হচ্ছে না বলে অভিযোগ উঠছে।
বাড়িতে ইয়ে করবো, সন্দেশ খালি করে দেবো, এই করে দেবো, বাড়ি থেকে মেয়ে তুলে নিয়ে গিয়ে রেপ করে দেবো।
কে কে বলছে না?
তৃণমূলের নেতারা।
শুরু হয়ে গেছে। ভোটের আগে যারা বেরোচ্ছিল না বলে দাদা ভোট তো হবে, সবাই নেতারা বাড়ি চলে যায়, আমাদের কি হবে, সেই প্রশ্নের উত্তর তারা পাচ্ছে না।
আমরা বিভিন্ন ছবি পেয়েছি, আমরা দেখছি আমাদের কর্মীরা সবসময় পাশে দাঁড়াবে। এবার 21-এর মতো হবে না যে আমরা ফেলে পালিয়ে যাব। আমরা বিজেপির পুরো টিম পুরো সাথে আছি, পাশে দাঁড়াবো।
2 24 পরগনা ও কলকাতার আক্রান্ত বিজেপি কর্মী সমর্থকদের আশ্রয় দেওয়া হয়েছে উত্তর কলকাতায় মাহেশ্বরী ভবনে। অস্থায়ী সেই শেল্টারে গিয়ে কথা বলেছেন সুকান্ত মজুমদার। বিজেপির রাজ্য সভাপতি খানিক বাধা পেলেও ছুটে গেছেন মিনাখাঁয় কর্মীদের পাশে থাকতে। সোশ্যাল সাইটে উদ্বেগ প্রকাশ করেছেন শুভেন্দু অধিকারীও।
এবার আমি তো নিজের জীবন বাঁচানোর জন্য আজকে এই জায়গায় এসে দাঁড়িয়ে আছি, আমার পরিবারও অসুরক্ষিত আছে।
পরিস্থিতি এখন খুবই খারাপ, আমাকে খুঁজে বেড়াচ্ছে পুলিশ, তো খুঁজে বেড়াচ্ছে, গুন্ডা বাহিনী খুঁজে বেড়াচ্ছে।
তৃণমূলের অবশ্য যুক্তি সবটাই নাকি কালিমা লিপ্ত করার চেষ্টা।
আর এখানে আমরা কেন মানুষকে কেন তাদের বিরুদ্ধে লড়ব? মরা মেরে কেউ খুনের দায় নেয়? কোথাও অন্য কোনো ব্যক্তিগত বিবাদকে তারা এই POST POL VIOLENCE হিসেবে দেখিয়ে তৃণমূলকে কালিমালিপ্ত করতে চাইছে।
অপরাধীদের পাশে পুলিশ, অভিযুক্তদের পাশে পুলিশ। প্রশাসন যদি মনে করতো বা মনে করে নিউট্রালি দেখব, তাহলে তৃণমূলের নেতাদের বেশিরভাগ তো জেলে থাকা কথা।
দুই নেতার কথা শুনছিলাম জানেন তো, দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার, দুজনেই বিজেপি নেতা। একজন প্রাক্তন রাজ্য সভাপতি আর একজন বর্তমান রাজ্য সভাপতি। কিন্তু এই দুটোর বাইরে এদের পরিচয় কি? এরা নেতা, রাজনৈতিক নেতা। বললেনও, কথা বললেন একদম রাজনৈতিক নেতাদের মতোই। সুকান্ত মজুমদার বললেন সাথে আছি, পাশে থাকব।
তার সঙ্গে জুড়ে দিলেন, হ্যাঁ, 21-এ যেরকম হয়েছিল সেরকম হবে না। 21-এর সময়টা তিনি হঠাৎ করে টানলেন কেন? 21-এ ভোট পরবর্তী হিংসের কথা আমরা শুনেছি, সেটা নিয়েও বিজেপি সরব হয়েছে। হ্যাঁ, এবারও হচ্ছে, পঞ্চায়েতের পরেও হয়েছে। তার আলাদা করে 21-এর কথাটা ঘোষণা করার কারণ কি? কারণ 21-এ তিনি রাজ্য সভাপতি ছিলেন না, ছিলেন দিলীপ ঘোষ। আর দিলীপ ঘোষের বক্তব্যটা শুনলেন, কর্মীরা বলছেন লড়াই করেছি, ভোটের লড়াইয়ে থেকেছি, কিন্তু এখন তো আপনারা সবাই চলে গেছেন, এখন কি হবে আমাদের? তারা উত্তর পাচ্ছেন না। এবার তার উত্তর দেওয়ার দায় নেই, কারণ এখন তিনি রাজ্য সভাপতি নন, রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। এটাই হচ্ছে মজা, জানেন তো, দুটো ক্ষেত্রেই রিসিভিং এন্ডে কারা রয়েছে? সাধারণ কর্মীরা। ধরে নিচ্ছি ওখানে সুকান্ত মজুমদারের বক্তব্য অনুযায়ী দিলীপ ঘোষরা পাশে ছিলেন না, তাহলে তো এবার দিলীপ ঘোষের বক্তব্য অনুযায়ী এবার পাশে থাকছেন না সুকান্ত মজুমদাররা, উত্তর পাচ্ছেন না সাধারণ কর্মীরা। এটাই হয়, জানেন তো, এটাই হয়। যত কোথাও কোথাও আপনি এই রাজায় রাজায় যুদ্ধে রাজাদের কোথাও কিছু হতে দেখবেন না, যা হয় সব উলু খাগড়ার। যাই হোক, এবার দেখানোর চেষ্টা করছেন সবাই, ওই সাথে আছেন, পাশে আছেন, সেই জন্য কলকাতার ওই বিজেপির যে আশ্রয় শিবির, সেখানে গেছিলেন সুকান্ত মজুমদার, সেখান থেকে গেছিলেন উত্তর 24 পরগনার মিনাখায়, সেখানে বিজেপি কর্মীরা তারা নাকি এই ভোট পরবর্তী হিংসার শিকার। আচ্ছা, এই মিনাখাঁ বিধানসভাটা কোন লোকসভার মধ্যে পড়ে জানেন তো? মনে আছে নিশ্চয়ই আপনাদের, সন্দেশখালী যে লোকসভার মধ্যে, মিনাখাঁও সেই লোকসভার মধ্যে, বসিরহাটের মধ্যে। আচ্ছা, সন্দেশখালীর মাইকের আওয়াজ অত দূরে মিনাখাঁয় যে পৌঁছবে না সেটাই তো স্বাভাবিক। কিন্তু তৃণমূল কি শুধু সন্দেশখালীতেই শান্তির বার্তাটা প্রচার করছে, আর কোথাও না? আর কোথাও প্রচারের দায় নেই নাকি? যে জায়গাতে মাইকিং হচ্ছে না সেই জায়গাগুলোকে মুক্তাঞ্চল করে দেওয়া হচ্ছে বা ছাড়পত্র দেওয়া হচ্ছে। দেখুন, এই রকম সিলেক্টিভ হওয়ার বিশেষ কোনো কারণ আছে কি? কোথাও প্রচার হবে, কোথাও প্রচার হবে না। যদি প্রচার করতে হয় তাহলে তো সব জায়গাতেই করার কথা, তাই না? তাহলে এরকম ভাগ ঝোঁক করে এরকম প্রচারের কারণ কি? প্রচারটাও কি কখনো কখনো কাউকে কাউকে ভয় পাইয়ে দেয়? জানি না। এরকম রাজনৈতিক উদ্দেশ্য এবং তার বিধেয় দুটোই বিভিন্ন সময় আলাদা, আপনার আমার হিসেবের মধ্যে থাকে না। তবে হ্যাঁ, ইতিহাস বলছে যে উত্তরপ্রদেশ, বিহার বা তামিলনাড়ুতে যা খুব কম, সেই নির্বাচনী হিংসা কিন্তু বাঙালির রক্তে রয়েছে।
সিরিয়াসলি, আমাদের বাঙালিরা একটুখানি আমরা অকারণ এই সমস্ত কথা বলি যে আমরা এই আমাদের এরকম একটা সংস্কৃতি, আমরা একটা সংস্কৃতিবান রুচিবান জাত, নরম সরম মানুষ, আমাদের এই রকম জায়গায় ভোট সংস্কৃতিতে এরকম রক্ত পিপাসু একটা চেহারা ঢুকে পড়লো কি করে? ছিল কোথায়? আগে অতীত বলে ছিল না এরকম তো না, সব সময় ছিল। আরে সেই 500 বছর আগেও বাংলার ওই ছোট ছোট ভূঁইয়ারা, ভূমিস্বামীরা তারা একে অন্যের সাথে সারাদিন মারপিট করতেন। আমাদের এটা রক্তের মধ্যে আছে তখন থেকে, তাই চলছে। পরে রাজনীতি ধরুন, তাহলে তো দেখবেন সেই ট্র্যাডিশন সমানে চলছে। এই সুবিমল মিশ্রের উপন্যাসে 72 সালের ভোটের কথা পড়েছিলাম বলে মনে আছে। সেখানে একটা জায়গায় সুবিমল মিশ্র লিখেছিলেন, ব্যালটে গাই বাছুর চিহ্নে একের পর এক ছাপ্পা মারছিল এক গুন্ডা, আর বুথের মধ্যে দাঁড়ানো সেই গুন্ডা এক বৃদ্ধ ভোটারকে বলেছিল, মাসিমা সবাই কিন্তু ভোট দিতে পারে না। এবারও সবাই কিন্তু ভোট দিতে পারেননি এবং ঘটনাচক্রে তার মধ্যে বেশ নামি দামি মানুষজনও বেশ কেউ কেউ আছেন আর কি ওই ঘটনাচক্রে। আবার সমরেশ মজুমদারের উত্তরাধিকার উপন্যাসের কথাই ধরুন, ছাত্র অনিমেষ তার কমরেডদের সঙ্গে বন্যাত্রাণে গেছিল। একটা জলমগ্ন গ্রাম ছেড়ে আরেকটা গ্রামের দিকে যখন যাচ্ছিল তারা, সেই সময় তাদের নেতা বলেন, ওরা আমাদের পার্টিকে ভোট দেয়নি, তাই ত্রাণের লিস্ট থেকে ওদের বাদ দাও। দেখুন, 1972 সালের ভোট তো দেখিনি, কিন্তু শুনেছি, অনেক কিছু পড়েওছি। আর সাহিত্য তো সমাজের দর্পণ, সমাজচিত্রই তো উঠে আসে সাহিত্যের পাতায়। আর এই বাংলা সাহিত্যই বুঝিয়ে দেয় যে গ্রামাঞ্চলে এলাকা দখলে সিদ্ধার্থ শঙ্কর রায় আর জ্যোতি বসু দুজনের দলই বেশ করিতকর্মা ছিল সেই সময়। সিদ্ধার্থ শঙ্কর রায়ের যে দল, সেই দল ভেঙেই তো মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তৈরি হয়েছে। তাই উত্তরাধিকার সূত্রে দোষ গুণ সবটাই যেরকম আসার তাই চলে এসছে। শুধু গুণ আসবে দোষ আসবে না, এটা তো হয় না। কিন্তু ফিরহাদ হাকিম আবার বলেছেন, কোথাও যদি কিছু হয়েও থাকে সেটা কি দলগতভাবে হচ্ছে না। আচ্ছা, দলের থেকে ব্যক্তিকে আলাদা করে দেওয়ার যে কাজটা ফিরহাদ হাকিম করলেন, কেন করলেন বলুন তো? নাকি পার্থ চট্টোপাধ্যায়ের সময় থেকেই এই স্ট্র্যাটেজিটা নিয়েছে তৃণমূল?
এটার প্রবলেম হচ্ছে কি, এরা প্রভোকেশন করে, এরা গালাগালি করে। এবার পার্সোনাল গ্রাজ, এটা দল আমাদের দল কখনো বলে না। আমাদের দল যদি বলতো তাহলে আজকে সিপিএম থাকতোই না বাংলায়। এটা ইন্ডিভিজুয়াল একটা দুটো লোক প্রভোক করে, আমি তাদেরও বলবো যে ফরগিভ আর ফরগেট।
দেখুন, ফিরহাদ হাকিমের কথা নিয়ে বিতর্ক হতে পারে, কিন্তু একটা কথা তো সত্যি, 2021-এর বিধানসভা নির্বাচনের পর যে বাড়াবাড়ি রকমের সন্ত্রাস হয়েছিল, এবার এখনও সেটা আমাদের দেখতে হয়নি। আমরা স্বস্তিতে আছি এই জন্য, তুলনামূলক স্বস্তি আর কি। দেখুন, ঘর ছাড়া করা, জরিমানা আদায়ের মতো ঘটনা চারপাশে ঘটছে একদম মানে যেখানে দিকে তাকাবেন, যে রাজ্যে, যে রাজ্যের যে প্রান্তে, যে জেলায় তাকাবেন সেখানেই ঘটছে, এরকম এখনো হয়নি। তবে এখনো ঘটেনি বলে যে কালকে ঘটবে না সেটাও তো বলা যায় না। তবে হ্যাঁ, রাজনীতির দিকে যারা নজর রাখেন তারা বলেন নির্বাচনের পর প্রথম 7 দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময় শান্তি বজায় রাখাটা খুব জরুরি। 2011-য় পালা বদলের বছরে প্রথম 7 দিন রবীন্দ্রসঙ্গীত বাজিয়েছিল তৃণমূল কংগ্রেস, এমনকি বিজয় মিছিলও করতে দেননি মমতা বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, আর এবার বিজয় মিছিল অবশ্য ভোটের দিনই সেরে ফেলেছিল তৃণমূল, এমনকি হারা আসনেও তারা বিজয় মিছিল করেছিল। এখন জাস্ট সব জাস্ট পড়ে আছে, একটু টুকটাক হচ্ছে এই আর কি। রাজ্য জুড়ে ডিজে টিজে হয়তো বাজছে, কিন্তু একই সঙ্গে সন্দেশখালিতে ওই মাইকে মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে সতর্কবার্তা প্রচার হচ্ছে এবং বারবার একটা কথা স্পেসিফিক্যালি উল্লেখ করা হচ্ছে, ধর্মীয় উস্কানির কথা। কেন? কারণ ধর্ম ওই জিনিসটাই এই মুহূর্তে মনে হচ্ছে যাবতীয় অশান্তির মূল, জানেন তো। বাংলার বাম নেতারা একসময় গর্ব করে বলতেন এ রাজ্যে সাম্প্রদায়িক হানাহানি নেই, কিন্তু বাংলার ভোট ভাগাভাগি বা গোটা দেশের ভোট ভাগাভাগিতেই তো এখন একটা সুস্পষ্ট সাম্প্রদায়িক বিভাজন দেখা যাচ্ছে। 2021-এ সংখ্যালঘু ভোট একচেটিয়াভাবে তৃণমূলের বাক্সে পড়েছিল, সেটা তাদের ভোট ব্যাংক বলে সবাই প্রচার করেছিলেন, সবাই মনেও করেন, সেই থেকেই এটা তাদের একচেটিয়া ভোট হয়ে দাঁড়িয়েছে, ভোট ব্যাংক। এবারও সংখ্যালঘু ভোটাররা এই রাজ্যে একচেটিয়া তৃণমূলকেই ভোট দিয়েছে, কিন্তু তারপরেও পরিসংখ্যান কি বলছে জানেন? পরিসংখ্যান বলছে তারপরেও তৃণমূলের মোট ভোট আর ভোট পার্সেন্টেজ এই দুটোই ওই 2021-এর তুলনায় কমেছে। উল্টোদিকে বিধানসভার থেকে বিজেপির মোট ভোট আর ভোট শতাংশ বেড়ে গেছে। আমরা ধরে নিতে পারি যে এ রাজ্যে হিন্দুরাই বিজেপিকে ভোট দিয়েছে, তার মানে বিজেপি তাদের হিন্দু ভোট ব্যাংকটাকে আরেকটু মজবুত করে নিয়েছে। তাহলে ভাবুন যে ভোট পরবর্তী হিংসা মারাত্মক পর্যায়ের হলে কি হতে পারে? এই সংখ্যাগুরু ভোট আরও বেশি কনসলিডেটেড হতে পারে এবং তার সঙ্গে সঙ্গে বিজেপি রাজনৈতিক সন্ত্রাসের গায়ে সাম্প্রদায়িক রং লাগিয়ে দিতে পারে, তৃণমূলের গায়ে তোষণের তকমা লেগে যেতে পারে। কারণ দেখুন, লক্ষ্মীর ভাণ্ডারের এই বিপুল জনপ্রিয়তার পরেও বিজেপি যদি ভোট বাড়াতে পারে, তাহলে নতুন করে তো তৃণমূলকে ভাবতে হবেই। তারা নিশ্চয়ই ভাবছে ফার্দার যদি সংখ্যাগুরু ভোট কনসলিডেটেড হয়, পরের নির্বাচনটা তো আর মাত্র 2 বছর পর, সুতরাং সাধু সাবধান।
প্রত্যাশা জাগিয়েও পূরণ হয়নি, বরং বাংলায় বিজেপির পারফরমেন্স কিছুটা হতাশাব্যঞ্জকই। এক্সিট পোলও অনুমান করতে পারেনি বিজেপি এত খারাপ রেজাল্ট করবে।
এই জনাদেশের পরিপ্রেক্ষিতে আমরা বলতে পারি যে আমাদের যে কাঙ্ক্ষিত লক্ষ্য ছিল বা আমাদের যেটা আশা ছিল সেই সংখ্যা পশ্চিমবঙ্গে আমরা পাইনি। আমি নিজে সপ্তম দফার ভোট শেষ হওয়ার পরে বলেছিলাম যে আমরা তৃণমূল কংগ্রেসের থেকে বেশি আসন পাবো একটি হলেও। একই কথা আমাদের মাননীয় রাজ্য সভাপতি বলেছিলেন।
তবে কালো মেঘেও আলোর রেখা রয়েছে। দুঃসময় বিজেপিকে বড় ভয় দিচ্ছে একটা পরিসংখ্যান। তৃণমূলের ভোট কমেছে, বিজেপির ভোট বেড়েছে, আসন যে যাই পাক। 2021-এ তৃণমূল পেয়েছিল 2 কোটি 87 লক্ষ ভোট, যা প্রদত্ত ভোটের 47.94%। 2024-এ তৃণমূল পেয়েছে 2 কোটি 75 লক্ষ ভোট, যা প্রদত্ত ভোটের 47.76%। 2021-এ বিজেপি পায় 2 কোটি 28 লক্ষ ভোট, যা প্রদত্ত ভোটের 38.1%। 2024-এ বিজেপি পেয়েছে 2 কোটি 33 লক্ষ ভোট, যা প্রদত্ত ভোটের 38.73%।
পশ্চিমবঙ্গের বিরাট জনগোষ্ঠীর 2021 সালে নির্বাচন, সেই নির্বাচনের থেকেও 1% বেশি ভোট আমাদের দিয়েছেন, এক নম্বর। 2021 সালে আমরা 77টা বিধানসভায় জিতেছিলাম, তার থেকেও বেশি সংখ্যক বিধানসভা, প্রায় 100-র কাছাকাছি বিধানসভাতে তারা আমাদেরকে এগিয়ে রেখেছেন।
এই রাজ্যে 38 পয়েন্ট সামথিং, প্রায় 39-এর কাছাকাছি আমরা ভোট পেয়েছি। প্রায় 1% ভোট বেড়েছে গত বিধানসভা নির্বাচনের থেকে। তৃণমূলের ভোট 2% কমেছে গত বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে। 46%-এর কাছাকাছি ভোট পেয়েছে, গতবার ছিল 48 পয়েন্ট সামথিং, যেটা 49-এর কাছাকাছি, প্রায় 3% কমেছে তৃণমূল কংগ্রেসের ভোট। অতএব অত নিরাশার মতো কিছু হয়নি। আমাদের আর একটু ধাক্কা মারতে হবে। 100 বিধানসভায় এগিয়ে আছি, 130টা অবধি তো আসানিসে পৌঁছানো যায়। 130টি বিধানসভা পৌঁছতে পারলে সরকার বিজেপি করবে। 26-এ হাওয়া বদল হবে।
2024-এর ভোট পরিচালনা করেছে শুভেন্দু সুকান্ত জুটি। কেন্দ্রীয় নেতৃত্ব খারাপ ফলের কৈফিয়ত তলব করলে এই পরিসংখ্যান তাদের ঢাল হতে পারে, কিন্তু শুধু কেন্দ্রীয় নেতৃত্বের কাছে জবাবদিহির জন্য নয়, এই পরিসংখ্যান বাংলার বিজেপি নেতাদের ঠোঁটে হাসিও ফোটাতে পারে।
মুসলিম কমরেডরা কিন্তু তারা ম্যাক্সিমাম ভোটই তৃণমূল কংগ্রেসকে দিচ্ছে, যেহেতু মমতা ব্যানার্জি কমপ্লিটলি অ্যাপার্টমেন্টের কাজ করেন।
বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর হিসেব যদি ঠিক হয়, তার মানে কি বাংলার মুসলিম ভোটারদের 92% তৃণমূলকে ভোট দিয়েছে, তারপরেও তৃণমূলের ভোট কমেছে, বিজেপির ভোট বেড়েছে। শুধুমাত্র হিন্দুরাই বিজেপিকে ভোট দিয়েছে, এটা ধরে নেওয়া গেলে বলা যায় বিজেপির হিন্দু ভোট বেড়েছে। বাম ও কংগ্রেসের প্রভাব এবারের ভোটেও নগণ্য। তার মানে তৃণমূলের বিরোধী পরিসরটা 5 বছর পরেও বিজেপির দখলেই থাকছে, অর্থাৎ উঠতে না পারলেও তারা পড়ে যায়নি।
দেখুন, 2021-এ 77টা বিধানসভা জিতেছিল বিজেপি, আর এবার ভোটের ভিত্তিতে 90টা বিধানসভা এগিয়ে রয়েছে তারা। শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদাররা এই পরিসংখ্যানটাই আসলে আপনারা আমার সামনে তুলে ধরছেন। এই সময় একটা বুস্ট দরকার, তো একটা পজিটিভ কিছু দরকার, এবং পরিসংখ্যানটা নির্ভুল। সুকান্ত মজুমদার বলছেন যে একটু চেষ্টা করলে সংখ্যাটা 130-এ নিয়ে যাওয়া কঠিন নয়। 100টা এগিয়ে আছেন ধরে নিয়েছেন, তারপর 130-এ, এরম ব্যাপার আর কি। তার কথা শুনলে মনে হবে যে সত্যিই বোধহয় ব্যাপারটা কঠিন নয়, কিন্তু মুশকিল হচ্ছে কি জানেন, এমনিতে এই ধরনের রেজাল্টের পর দলীয় কর্মীদের মনোবল ধরে রাখা একটু কঠিন। হয়তো সেই জন্যেই এই ধরনের কথা তাকে বলতেই হবে। এবার যতই বলুন, হিসেবটা কি অতই সরল? একটু খেয়াল করে দেখুন, 2019-এ 121টা বিধানসভা আসনে লিড ছিল বিজেপির 2019-এর লোকসভা ভোটের পরিপ্রেক্ষিতে, আর কেন্দ্রে ছিল 300 পার বিজেপি সরকার। তারপরেও কিন্তু যখন বিধানসভা নির্বাচনটা হলো 2021-এ, তখন 77টা আসনে জিতেছিল বিজেপি। এবার কেন্দ্রে বিজেপি 250-র নিচে, আর বিধানসভায় সেবার 200 পার হয়নি। তাহলে 2026-এ 100 সেটা কি পার হবে? যদিও ওখানে সুকান্ত মজুমদার বলছেন 130। দেখুন, এই প্রশ্নগুলো আমরা তুলতে পারি, কিন্তু পার হবে কি হবে না সেটা বলার আমি আপনি কে? তবে বিজেপির ন্যারেটিভটা ওই 30-এ আটকে আছে, এটা বুঝতে পারছি। 30 সংখ্যাটা তাদের খুব ফেভারিট। কয়েক মাস আগেই দেখুন, প্রাক্তন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সভায় সভায় বলেছিলেন যে 30টা লোকসভা আসন জিতলেই এই তৃণমূল সরকার পড়ে যাবে। এখন সুকান্ত মজুমদার বলছেন 130, লোকসভার বদলে তিনি বিধানসভা বলছেন। কিন্তু বিধানসভা ভোটে লড়তে হলে তো 294টা আসনে প্রার্থী দিতে হবে। এবার 42 জন সাংসদ প্রার্থী খুঁজতেই তো এত হিমশিম অবস্থা দেখলাম, কি না হলো। মানে প্রথম দফার প্রার্থী তালিকা ঘোষণার পর দ্বিতীয় দফা ঘোষণা করার আগে তো বিরাট সময় চলে গেল, এ ওকে ঠেলাঠেলি হলো, তারপর আরও অনেকগুলো জিনিস হলো, সে তো আপনারা দেখতে পেলেন। কেউ প্রার্থী হলো, তার প্রার্থীপদ খারিজ হলো, এরকম অনেক কিছু হলো টলো। কিন্তু এবার যদি সেরকম হয় 2026-এ, সেখানে ওই 294 জন বিধানসভা প্রার্থী পাওয়া, সেটা কি হাতের মোয়া? তারপর লোকসভা ভোটে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মুখটাকে দেখা গেল তো সেইভাবে বাংলায় বিক্রি করতে পারলো না বিজেপি। বিধানসভা ভোটে তাদের সরাসরি লড়তে হবে মমতা বন্দ্যোপাধ্যায় নামের ব্র্যান্ডের সাথে।
দেখুন, এমনি আবেগ আর সংগঠন দুটোর মধ্যে একটা ফারাক রয়েছে। ভোট সংগঠনটা একদম অন্য জিনিস। বিজেপি কি সেই ভোট সংগঠনটা এখনো তৈরি করতে পেরেছে? এই ময়নাতদন্ত কিন্তু বিজেপি নেতাদের করার কথা। তবে হ্যাঁ, আপনাদের সঙ্গে সেই কথাটা একটু শেয়ার করতে আমাকে আরও কিছু কথা বলতেই হবে, যে কথাগুলো আজ না বললেই নয়।